দেখো এখানে আমরা একটু চপ আর কুমড়ি দিয়ে মুড়ি খাচ্ছি। এই যে এ কিরম জিভ বার করে দাঁড়িয়ে আছে দেখো, চপ খাবে বলে
এই দাঁড়া তো দিচ্ছি, যা ওখানে বস, সেট।
চুপ করে বসে আছে, দাঁড়িয়ে আছে জিভ বার করে, জিভ দেখে লাল পড়ছে। কি খাবি বলে এই যে চপ আর কুমড়ি খেয়ে নেবে।
হ্যাঁ আমি বসতে বলেছি, চুপ করে চুপ করে বস।
তোকে দেওয়া যাবে না সন্টু, এগুলো তোর খাওয়ার জিনিস নয়। এখন ওকে আদর কর, কামড়ে দে, সব ও করতে দেবে। আচ্ছা একটুখানি দিচ্ছি ব্যাস, ওর বেশি আর পাবি না, যা চলে যা, যা জানলায় বস গিয়ে। এখানে চা আর মুড়ি খাচ্ছি আমরা।
তাহলে চা মুড়ি খেতে খেতে হঠাৎ আমাদের আমরা ডিসাইড করলাম যে দীঘা যাবো ভাবছি,
দীঘা যাবো ভাবছি নয়, আমাদের এখন দীঘা যাওয়ার প্ল্যান ছিল না, কিন্তু কুকিকে নিয়ে সন্টুকে নিয়ে যাওয়ার একটা অপরচুনিটি পাচ্ছি বলে যাব।
সন্টুকে নিয়ে যাওয়া হবে,
কারণ আমরা যখন সিকিম যাই, সিকিমের ব্লগ খুব তাড়াতাড়ি আসবে চ্যানেলে। সিকিম যখন গিয়েছিলাম ফেব্রুয়ারি মাসে, তখন আমরা এসে কুকিকে প্রমিস করেছিলাম যে নেক্সট টাইম কুকিকে নিয়ে কোথাও একটা যাব। এবার এরকম একটা ছেলেকে নিয়ে যেতে হলে তো প্রচুর পেশেন্স দরকার, আবার অনেক কিছু সিচুয়েশানেও ডিপেন্ড করে, সেজন্য খুব বেশি দূরে তো নিয়ে যেতে পারবো না। ওই জন্য আমরা ভেবেছিলাম যে ঠিক আছে দীঘাই যাই তাহলে।
বাসে করে যাওয়া হবে।
হুম এবার ওর গাড়িতে বা বাসে যেতে কোনো প্রবলেম হয় না এখনও পর্যন্ত, সেই জন্য ভেবেছি যে আমাদের এখান থেকে বাস বাসে করে সব যাওয়ার প্ল্যান হচ্ছে, তো সেই জন্য আমরা ভাবছি যে সন্টুকে নিয়ে আমরা দীঘা যাব মেবি সেপ্টেম্বরে। এখনও সেগুলো আমরা হোটেল ফোটেলগুলো ঠিকঠাক করি, করে ফাইনালি তোমাদের জানাবো। Sontu, are you ready? Are you ready?
হ্যাঁ
হ্যাঁ সন্টু রেডি?
এই
দীঘা যাওয়ার জন্য তুমি রেডি? দেখো আমরা কুকিকে নিচে খুঁজছি, ও কিরম বসে আছে এখানে দেখো, এমন মানে মুখটা করে বসে আছে যেন মনে হচ্ছে কি কি দরকার আমাকে। চোখটা দেখো না, আমাকে খুঁজছো? চ নিচে চ, দুধ খাবি চ, দুধ দিয়েছে, তাড়াতাড়ি আয়, চলে আয় নিচে চ, আবার একটু পরে ওপরে আসবি। এখান থেকে অ্যাকচুয়ালি এখানে একটা দেখাই তোমাদের, এখানে একটা জানলা আছে, জানলাটা থেকে হাওয়া দিচ্ছে, বেশ জানলার হাওয়ায় ও ঠিক এইখানটায় শুয়ে থাকে, ওই হাওয়াটা খায়। আর জানি না নিজের মনে কি ভাবে, কে জানে, হয়তো কান কাটার কথা ভাবে। ওর একটা বন্ধু আছে কান কাটা। ওরে বাবা, হাওয়াটা খাচ্ছ? ওই নাক দিয়ে হাওয়া খাচ্ছ? ও বাবা, হাওয়াটা আসছে তো, নাক দিয়ে হাওয়া খাচ্ছে, নাক দিয়ে হাওয়া খাচ্ছ, ওলে বাবা।
চলো সন্তু, আজকে আমার শরীরটা একদমই ভালো নেই, ওই জন্য আমি স্কুলে গেলাম না। কালকে মেকআপের জন্য গিয়েছিলাম আমার বোনের সাথে, তো তারপরে এসেছি, অনেক রাত হয়ে গেছে। তারপরে সারাদিনের কালকে একটা ধকল গেছে, খাওয়া দাওয়াও ঠিক মতো হয়নি, সেই জন্য আজকে শরীরটা ভালো লাগছিল না বলে আমি গেলাম না স্কুলে, বলে দিলাম। আসছে, চলো আমি নিচে গেলাম, এসো। এই যে এবার নিচে আসবে, চলো চলো চলো। ও বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, চলো নিচে চলো, এসো, চলো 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 নিচে চলো, নিচে যাচ্ছি আমি, চলো। এইটা দিয়ে কে মুখি মারে? এখানে এখানে অ্যাকচুয়ালি একটা পাঁচিল আছে, এই পাঁচিলটায় মাউ বসে থাকে, আর আমার সন্তু এই পাঁচিলটা দিয়ে মাউটাকে দেখে, এই এইটা দিয়ে পাঁচিলের উপরে মাউ বসে থাকে, সেটা দেখে, তাই তো সন্তু? বলো সন্তু।
সব কাজপত্র সেরে আমি ঝাড়া হাত পায়ে বাড়ি ফিরছি। অথচ এইটুকুনি সময় কত কি না ঘটে গেল, কত নতুন অভিজ্ঞতা।
কি কি হলো? আমার উপর অত রাগ কেন? ওখানে কে আছে দেখ, ওকেই খাওয়াবো, তোকে খাওয়াবো না।
শুনতে
কে? না না, কয় ভ্যাকসিনটা টানছে।
কোথায় গেল? খুলবো?
কুকি কামড়ে দিল আমাকে, দেখ কুকি।
চল তোল, একে তোল,
তোল বস্তায় ভর, মোটাটাকে বস্তায় ভর।
মুখটা বন্ধ কর, তুলে দে, আর লাগছে।
সন্টু, ও সন্টি, সন্টি গো, কুকি দেখ কিরম করছে দেখ।